দাদার অপারেশনের পর অনেকগুলো ডাব আনা হয়েছিল, তার মধ্যে এই একটা ডাব ফ্রিজে রাখা ছিল তিন চার দিন ধরে, আমরা নোটিস করিনি। আজকে হঠাৎ দেখছি মা বের করে দিল যে এটা খাবার জন্য, দাদাকে ডাক্তার খেতে বারণ করেছে, তাই ভাবলাম কেটে মা আর আমি ভাগ বাটারা করে খেয়ে নিই। ডাবটা সব ফ্রিজে ছিল বলে বরফ হয়ে গেছে, আর জল নাই। যেটা লড়লে বুঝতে পারা যায় জল থাকলে থলথল করে, সেটা করে না, একদম পুরো শক্ত হয়ে গেছে। এটা রোদে ফেলে রাখতে মনে হচ্ছে কিছুক্ষণ, তারপরে এটা খাওয়া যাবে। তো দশ কুড়ি মিনিট বাইরে রাখার পর এবার মনে হচ্ছে এটা কাটা যাবে। তো কাটার তো কিছু নেই, এটা অলরেডি ছোলা ছিল, তো এই চামচে করেই চেষ্টা করছি। এটা এইভাবেই কেটে কেটে দিয়েছিলাম দাদাকে, তো এইভাবেই হয়ে যাবে। তো একটু ছালটা ছুলে উপরটা, বাকি জলটা বেরিয়ে আসবে, বেশিক্ষণ লাগবে না। জল রয়েছে তো, লড়ে নাই শালা। কিছুক্ষণ বাইরে রাখলাম বলে জলটা বেরোলো। তো এবার ভালো করে একটু ইয়ে করি। জলটা মা বললো ইয়েটা থেকে খাস না, বাটিতে ঢেলে নিতে বললো, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো জল আছে, তো বাটিতে ঢেলে দেখি কতটা জল বেরোয়। আর বাকি এটাতে এটো করে খাচ্ছি না, কারণ এটা আমি কেটে দেখবো আজকে মালাই বেরোয় কি না। আগের দিন আমাকে ডাববালা বলছিল যে মালাই থাকে, বের করে দেখবে যদি পাও তো। তো সেটাই আজকে ট্রাই করে দেখবো, তাই বাটিতে আগে ঢেলে নিচ্ছি। বাবা টিভি দেখছে আর মা রান্না করছে, তাই এত ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসছে। দেখো কতটা জল বেরিয়েছে, বেশি বেরোলো না কম আমি বুঝতে পারছি না, কারণ যতবার ডাবের জল খেয়েছি ডাব থেকেই ডাইরেক্ট খেয়ে নিয়েছি, এভাবে ঢালিনি। তো আজকে ঢাললাম, মানে বুঝতে পারছি না বেশি না কম, যাই হোক ঠিকঠাকই বেরিয়েছে মনে হচ্ছে।
বেশি জল না।
তো বাকি এবার আমি এটাকে কেটে দেখব যেটার ভেতর থেকে মালাই আছে কি নেই। দেখো আমি দুটোকে কেটে এনেছি, দু পিস হয়ে গেছে। মালাই তো মনে হচ্ছে না এটা মালাই বলে, আর দেখে উপরটা হালকা লাগছে, মানে স্মুথ লাগছে মালাইয়ের মতো, বাকি সেরকম নেই। চেঁচে একটু দেখি যদি বেরোয় তো। এটা তো আমার মোটেও মালাইয়ের মতো লাগছে না। বাকি তোমরা কমেন্টে জানাও মালাই কীরকম হয়।
তোমার মালাইটা কোথায় রাখবো?
আমি কারণ মালাই খেয়েছি, বাট যে নারকেলবালা থাকে তারা নিজেরাই কেটে বের করে দেয়, তো নিজে কখনো বের করিনি, তাই আমি কোনো এক্সপিরিয়েন্স নেই।
তুমি মালাই খাবে?
তো দেখে কালো কালো লাগছে, মনে হচ্ছে না মালাই বলে, তাই একটু টেস্ট করে দেখবো যদি মিষ্টি লাগছে না তিতো, তাহলেই বুঝতে পারবো মালাই নাকি। তো এটা আমিও একটু মুখে নিলাম, মাও একটু নিল, তো একদম তিতো, এটা কোনো মালাই টালাই নয়, এটা উপরে সেই ছালটা বাস। তো মালাই এই ডাবটাই ছিল না, ডাববালা মিথ্যেই বলেছিল। বাকি যেই ডাবগুলোতে মালাই হয় সেগুলো বোঝা যায়। তো মালাইয়ের আশা ত্যাগ করে ডাবের জলটা ঠান্ডা ছিল সেটাই খাচ্ছি, সেটা খেয়ে মনটা ঠান্ডা করলাম। মালাই খাওয়া আর হলো না। মালাই খেতে গেলে শুধুমাত্র ডাবের দোকানের কাছে গিয়েই পাবে তুমি, নর্মালি বাড়ি এসে মালাই বের করে খাওয়ার আশা রেখো না। তো এদিকে আমার ডাবের জল খাওয়া শেষ হয়ে গেল। আর এদিকে দেখো বাবা কতগুলো সবজি এনেছে, সেগুলো আজকে দেখিয়ে দিই তোমাদের।
প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আছে পেঁপে, পেঁপে নিয়েছে দুটো, এইদিকে শসা এনেছে অনেকগুলো, গরমের দিন। আর এদিকে পটল আছে, পটলের তরকারি তো প্রায় দিনই চলছে। পটলের বীজগুলো আমার বিরক্ত লাগে, বাকি পটল ভালো লাগে। আর এদিকে আছে বেগুন, আর এদিকে লাউ আছে, আর তারপর আছে লঙ্কা, লঙ্কাগুলো লাল লাল আছে, টিয়া পাখি খায় ভালো। কাঁচকলা আছে আর বরবটি আছে। এগুলো হচ্ছে আজকের বাবা এনেছে সবজির বাজার, আজকে বাজার ছিল তো সেই জন্য এনেছে। তো দেখা যাক তারপর লাঞ্চ কি হয়েছে। আজকে লাঞ্চ মা একদম রেডি করে দিয়েছে, আমাকে খেতে দিয়ে দিয়েছে অলরেডি। তো শাক আছে, আলু পেঁয়াজ ভাজা আছে, একটা আলুর তরকারি আছে, ডাল আছে, ডিম সিদ্ধ আর ভাত। তো এই হচ্ছে আজকের মেনু। এবার আমি খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
ঝড় উঠেছে দেখতে পাচ্ছ চারিদিকে দেখো, আজকেও গাছগুলো শুকিয়ে গেছে। তো রোদের জোরটা প্রচণ্ড চলছে এখন। আর আমাদের পিঙ্কিকে দেখো বড় হয়ে গেছে, ট্যাপ টু পিঙ্কি, পিঙ্কি আমাদের বড় হয়ে গেছে। বাকি ঝড় উঠেছে, বৃষ্টি হবে কিনা গ্যারেন্টি নেই। আমি গাছে জলটা দিয়েই দিই, রিস্ক নিয়ে লাভ নেই, কারণ এখন প্রচণ্ড অবস্থা খারাপ রোদের, খুব গরম। তো এই ঝড় দেখে মনে হচ্ছে যে আজকে গাছে জল দিতে হবে না, কারণ কি মেঘও করেছে, হালকা এক দু ফোঁটা বৃষ্টি পড়লো। তো দেখি একটু অপেক্ষা করে, যদি বৃষ্টিটা হয় তাহলে আর জল দিতে হবে না ফালতু কষ্ট করে, আর যদি না হয় তাহলে জলটা দিয়েই নামবো। ছাদে যখন এসেছি যতক্ষণ না জল হচ্ছে নামবো না, এখানে অপেক্ষা করবো একটু গরমের পর ঠান্ডা হওয়াটার আনন্দ নিয়ে। বৃষ্টি পড়ছে কিন্তু খুব জোরে পড়ছে না, মানে হালকা বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে আমার গাছগুলো ভিজবে না ঠিক মতো, তো আমাকে গাছে জল দিতেই হবে। হালকা হালকা বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা করে, তা এত হালকা বৃষ্টিতে কাজ হবে না, গাছগুলো শুকিয়ে গেছে, বেশি জলের প্রয়োজন। তা আমি হালকা করে জলটা দিয়ে দিই, বাকি রাত্রে জল হলে হবে, কোনো অসুবিধা নেই।
তো গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, দিয়ে দিলাম, অপেক্ষা করে লাভ নেই। যদি বাই চান্স বৃষ্টিটা জোরে না হয় তাহলে গাছগুলো আমার শুকিয়ে যাবে, কারণ প্রচণ্ড রোদে খরে ছিল। আর এমনিতেও গরমের দিন একটু বেশি জল হলে কোনো রকম সমস্যা হবে না। কীরকম চাঁদর মেঘ দেখো, জল দেওয়া কমপ্লিট হলো আর বৃষ্টিটা দেখো জোর নামিয়েছে, এতক্ষণ শুকনো ছিল পুরো। দেখো বৃষ্টির ফোঁটাগুলো বুঝতে পারবে। জল দেওয়া কমপ্লিট হলো, তারপর জোর জলটা নামালো, আর এতক্ষণ বৃষ্টি হচ্ছিলই না ঠিক করে। পিঙ্কি ঠিক আছে এখানে, যাই হোক কোনো অসুবিধা নেই, একটু বেশি জল পেলেও ক্ষতি নেই, গরমের দিন আছে, না পেলেই বরং ক্ষতি হতো। তো সেই জন্য আমি দিয়ে দিলাম, অপেক্ষা করে লাভ নেই। আর সন্ধে হয়ে যাচ্ছিলো বলে বিশেষ করে যে তাড়াতাড়ি দিলাম, কারণ মা সন্ধে দিতে চলে এলে তুলসী মঞ্চে আর আমাকে কিছুতেই জল দিতে দেবে না।
আজকে আইপিএল এর ফাইনাল ম্যাচ আছে পাঞ্জাব আর আরসিবির মধ্যে। আর এদিকে টিভিতে সিগন্যাল নেই, বাইরে বৃষ্টি হচ্ছে তখন দেখালাম সেই জন্য।
এই বৃষ্টি হচ্ছে বলে চ্যানেল আসছে না।
তো বাবা ললি খায় না।
ললি খায় না তো এগুলি খাবো নাকি?
হ্যাঁ।
ললি খায় না বাবা। এই যে ললিগুলো হচ্ছে আমাদের জন্য, আর আগেই শুনলে বাবা ললি খায় না, সেই জন্য পাঁপড়টা ফার্স্টে মা ভেজে নিল বাবার জন্য, আর ললিগুলো আমরা খাই তো খাবো। আর এদিকে আমাদের অলরেডি খাবার দিয়ে দিয়েছে, দাদার আর আমার খেতে দিয়ে দিয়েছে ডিনারের জন্য। আর আমরা অপেক্ষা করছি এখানে টিভির জন্য, কারণ আইপিএলের ফাইনাল ম্যাচটা দেখার জন্য। ফোনে তো আছে, দেখতেই পারবো হটস্টার থেকে, বাট টিভিতে দেখার একটা আনন্দই আলাদা। তো এখন আমরা আগে পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার ডিনারটা করে নিই, আর বাকি চ্যানেলটা আসলে ফাইনালটা দেখবো, নইলে ফোন থেকে দেখবো। ম্যাচ চলছে আজকে আইপিএলের ফাইনাল, আরসিবি জিতে যাবে মনে হচ্ছে কনফার্ম, কারণ পরপর অনেকগুলো উইকেট ফেলে দিয়েছে। এই এবি ডিভিলিয়ার্সকে এখন দেখাচ্ছে স্ক্রিনে, আর একটা উইকেট পড়লো, তাই আমি রেকর্ডিং করছি। খেলাটা ফাইনাল হোক, আগে জিতুক, তারপর দেখাবো। একশো পঁয়তাল্লিশে সাতটা উইকেট পড়ে গেছে, লাইভ চলছে এখন ম্যাচ।
তো দেখতেই পাচ্ছ লাইভ ম্যাচ চলছে, একশো পঁয়তাল্লিশে সাতটা উইকেট পড়ে গেছে পাঞ্জাবের। আর এদিকে পাঞ্জাবকে জিততে গেলে এখনও পঁয়তাল্লিশ রান করতে হবে পনেরো বলে, যেটা এখন পারবে না, কারণ ভালো ব্যাটসম্যানগুলো সব আউট হয়ে গেছে।
বিরাট কোহলি কাঁদছে দেখো, সতেরো বছর অপেক্ষা করে জিতছে, তার জন্য কান্না বেরিয়েছে।
ঠিক আছে, বিরাট কোহলি তো কান্না কাটি দেখো, জিতে গেছে আরসিবি এতক্ষণ।
সতেরো বছরের অপেক্ষার পর ট্রফিটা জিতলো, সেই জন্য এত ইমোশনাল হয়ে গেছে, কাঁদছে। মানে এত বছর ধরে আরসিবি ফ্যানরাই শুধু বুঝতে পারবে আমাদের মতো যে কতটা গুরুত্বপূর্ণ এই কাপটা। সতেরো বছরের অপেক্ষা, ফাইনালি আজকে জিতলো। আমি জানতাম এই বছর জিতবে, কারণ বিরাট কোহলির জার্সি নাম্বারও আঠেরো, আর এটা আঠেরো বছরের আইপিএল হচ্ছে, সতেরো বছর হেরে এসছে। আমি জানতাম এই বছর বিরাট কোহলির নামেই যাবে, আরসিবির নামেই যাবে কাপটা, আর সেটাই হলো। তো আজকের ম্যাচটা দেখে সত্যিই মনটা ভালো হয়ে গেল, কারণ এত বছর পর ট্রফি পেলো বিরাট কোহলি, দেখে খুব ভালো লাগছে। কারণ যবের থেকে আইপিএল দেখছি আমার আরসিবি টিমটা সত্যিই পছন্দ ছিল। আগের যে টিম প্লেয়ারগুলো ছিল, এবি ডিভিলিয়ার্স হোক বা ক্রিস গেল হোক বা যারাই ছিল, প্রত্যেকেই পছন্দের। আর বিরাট কোহলি অবভিয়াসলি ফেভারেট, তো সেই জন্য খুব ভালো লাগলো। তোমার কোন টিমটা ফেভারেট আইপিএলে সেটা কমেন্টে জানাও। আর আমার তো ডিনার হয়ে গেছে, তোমরা দেখলে, আর এই ম্যাচটাও কমপ্লিট হয়ে গেলো। এবার আমি ব্লগটা এডিট করে ঘুমিয়ে পড়বো। তো তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তাই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ডেইলি ব্লগস দেখার জন্য। টাটা, সবাই ভালো থেকো।